চুটিয়ে প্রেম করছেন কিন্তু প্রেমকে সিকিউর করতে পারছেন না। মনে হচ্ছে এই বোধহয় প্রেম চলে গেল, বা আপনাদের দুজনের মধ্যে যা ঝগড়াঝাটি চলছে বা সন্দেহের এতখানি উদ্রেক চলছে, দুজনের মধ্যে ফাটাফাটি মারামারির মতো অবস্থা। সন্দেহ, একজন অপরজনকে না বোঝা, কেয়ারিং না নেওয়া, বিভিন্ন কারণের জন্য আপনাদের মনে সুখের মধ্যেও একটা অশান্তি কাজ করছে। অথবা তৃতীয় কোনো ব্যক্তি আসবো আসবো করছে, আপনি ভয়ে রাত্রে ঘুমোতেও পারছেন না এই ভেবে যে আপনার প্রেমটি সিকিউর থাকবে তো, কারণ সে চলে গেলে তো আপনি আর বেঁচে থাকতে পারবেন না, আপনার বাঁচাটাই বৃথা হয়ে যাবে। আপনি তাকে এতটাই ভালোবাসেন। যদি সত্যি আপনি তাকে ভালোবাসেন, যদি ভাবেন যে প্রেমটিকে সিকিউর করা অর্থাৎ প্রেম বন্ধন করা একান্ত আবশ্যক, তাহলে আপনি খুব ভালো করে মনে রাখুন, বর্তমান বছর কিন্তু 2025 সাল। 2025 হচ্ছে মঙ্গল গ্রহের বছর। এবছর প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সবার মধ্যে একটা দেখবেন উত্তেজনা সৃষ্টি হবে, হুট হাট করে একজন অপরজন রেগে যাবে। এবছর দেখতে পাবেন যেটা আগে কখনোই দেখেননি, 50 বছর 55 বছর অর্থাৎ প্রাপ্তবয়স্কদের মধ্যে ডিভোর্স যোগ। কারণ মঙ্গল সিঁদুরের প্রতি ডাইরেক্ট এফেক্ট আনে, প্রেমকে ছেদন করে দেয়। এই বুঝি প্রেম চলে গেল, সে চলে গেল, বাঁচাটা খুব কষ্টের হয়ে দাঁড়াবে। একটা ভালোবাসার মুহূর্ত আপনি কাটিয়ে এলেন, কিন্তু রাত্রে আপনি ঘুমোতে পারছেন না নিশ্চিন্তে, এইটা ভেবে যে আপনার প্রেমিক বা প্রেমিকা অন্য কারোর সাথে হয়তো লিপ্ত রয়েছে, হয়তো কাল সে আপনাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে বাসা বাঁধ। চাইছেন কি প্রেম ভালোবাসাটিকে বন্ধন করে রাখতে? আর যদি আপনার মাঙ্গলিক দোষ থেকে থাকে তাহলে জেনে রাখুন যে এই বছর আপনার প্রেমে অবশ্যই বিচ্ছেদ হবে, কারণ মঙ্গলের বছর শুধু বিচ্ছেদ ঘটায়। তাই বন্ধু, দেরি না করে এই মুহূর্তে প্রেমকে সিকিউর করার জন্য প্রেম বন্ধন পেন্ডেন্টটি, মহাজাগতিক পেন্ডেন্ট, কামাখ্যা তারাপীঠ থেকে তৈরি এই পেন্ডেন্ট আপনার ভালোবাসাকে সুরক্ষিত রাখবে। কারণ আমরা ভালো করে জানি যে মঙ্গলের গ্রহরত্ন হচ্ছে পলা, লাল পলা অর্থাৎ মুঙ্গা। এই যে পেন্ডেন্টটি দেখতে পাচ্ছেন, লকেটটি, এটি কিন্তু পলা এবং সঙ্গে রয়েছে আপনার প্রেম বন্ধন কবচ অর্থাৎ বশীকরণ কবচ। এটি আপনি গলায় ধারণ করে রাখতে পারলে আপনার প্রেম সুরক্ষিত থাকবে, প্রেম বন্ধন থাকবে। তাই দেরি কেন, নিতে চাইলে এই মুহূর্তে বুকিং করবেন। এই পেন্ডেন্টের সেই ক্ষমতা রয়েছে যেটা মঙ্গল গ্রহকে শান্ত করবে, আপনাদের মধ্যে ক্রোধ ঝগড়াঝাটিকে কমিয়ে আপনার প্রেমকে সুরক্ষিত রাখবে সারা জীবনের জন্য। দেখুন, সে যদি সরে যায়, সে যদি কাল চলে যায়, তাহলে কিন্তু আপনি আঙ্গুল কামড়েও আর কিছু করতে পারবেন না, তখন কিন্তু বিশাল খরচার বেড়ে পড়ে যাবেন আপনি। কারণ শ্মশান ক্রিয়া তন্ত্রক্রিয়ার মাধ্যমে কাজ করতে গেলে অনেক খরচা হয়ে দাঁড়ায়। তাই যদি চাইছেন এই মুহূর্তে প্রেমকে সিকিউর করতে এবং আপনার প্রেমকে বন্ধন করে রাখতে, তাহলে এই পেন্ডেন্টটি অর্ডার করে ফেলুন। কারণ অনেক রাত জেগে এই বছর মৌনী অমাবস্যাতে আমি তৈরি করেছি এই প্যান্ডেন্ট। এই পলা সহযোগে এই বশীকরণ কবচটি যদি আপনার গলায় থাকে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার ভালোবাসা চিরন্তনভাবে আপনার কাছে থাকবে, আপনাকে ছেড়ে সে সরে যাবে না। তাই এটি নিতে চাইলে আপনি এই মুহূর্তে বুকিং করুন এই নাম্বারগুলোতে, কারণ মনে রাখবেন এগুলো কিন্তু সংখ্যায় কম, পরে হয়তো চাইলেও পাবেন না। মূল্য তো অবশ্যই লাগবে। যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য দিয়ে এটি যদি আপনি গ্রহণ করতে পারেন, ধারণ করতে পারেন, তাহলে মঙ্গল গ্রহকে আপনি সুপ্রসন্ন করতে পারবেন এবং প্রেমকে আপনি বন্ধন করে রাখতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। কুরিয়ার সার্ভিস চার্জ আপনাকে লাগবে না, শুধু লাগবে আপনার নাম এবং আপনার ঠিকানা আর আপনার গোত্র। শোধন এবং প্রাণ প্রতিষ্ঠা করে আপনার বাড়ির ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। বুকিং করুন।